নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা স্পেশাল blog শেয়ার করব। তো আজকে তো ছিল রাধা অষ্টমী। তো রাধাষ্টমীর দিন কি করব সেটা কিন্তু কোনো রকমভাবেই ঠিক ছিল না। হঠাৎ করে কি প্ল্যান হলো আর কি করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো সকালবেলাতে তো আমি কোনো ভিডিও তুলতে পারি না, কারণ তাড়াহুড়ো থাকে ভীষণ। তো সকালবেলাতে ডিমের ঝোল আর ভাত করে ওকে দিয়েছিলাম, খেয়ে দিয়ে অফিসে গেছে, আর টিফিনও দিয়ে দিয়েছি ডালিয়ার খিচুড়ি। তো তারপরে চলে এলাম দেখো রান্নাঘরে। আর এদিকে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, ইলিশ মাছ। অনেকদিন ধরে কি আর কি ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল। আর এই মরশুমে আমাদের এই বাড়িতে কিন্তু ইলিশ মাছ একেবারেই কেনা হয়নি, তো সেই জন্যই আর কি ইলিশ মাছ এনেছিল। আর এতগুলো তো একদিনে করব না, তাই সেই জন্য আর কি বাটিতে সব তুলে রাখলাম, আর চার পিস আর কি রান্না করব। তো ভাবছিলাম যে কি করা যায়, এটা দিয়ে ভাপা করব নাকি ঝোল করব। তারপরে মনে হলো যে যদি ইলিশ মাছটাকে ভেজে তেল সমেত তুলে রাখি তাহলে তো ওটা গরম ভাত দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। আর এদিকে বেগুনও আছে, তাহলে বেগুন আলু দিয়ে একটা নর্মাল পাতলা ঝোল করি। তো সেই জন্য আর কি এই বেগুন আলু কাঁচা লঙ্কা এগুলো সব কেটে কুটে নিচ্ছি। আর ওদিকে ইলিশ মাছটাকে আর কি ভেজে নেব। দেখবে ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ওই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর ওর মধ্যে যদি একটুখানি কুচনো পেঁয়াজ থাকে আর কাঁচা লঙ্কা আর ওই তেলটা দিয়ে গরম ভাত দিয়ে মাখলে উফ, এটা যেন স্বর্গ, আমার তো দারুণ লাগে। তো যাই হোক, দেখো ওদিকে ওগুলো সব কাটাকুটি হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসটা গ্যাসে আর কি কড়াই বসিয়ে দিলাম, মাছটা এবার ভেজে নেব। আর ওদিকে দেখো গ্রিন টি বসিয়ে দিয়েছি আমার জন্য, রান্না করতে করতে একটু গ্রিন টি খাবো বলে। তা এদিকে মাছটা এবার ছেড়ে দেবো তেলের মধ্যে। তবে জানো তো এইভাবে ভিডিও মানে সামনে থেকে তুলতে গেলে তো আমাকে হাতে নিয়ে ফোনটা তারপরে তো ভিডিওটা করতে হয়। আজকে করতে গিয়ে এত জোরে হাতে লেগেছে, মানে তেলটা ছিটে এসে লেগেছে, মানে খুব লেগেছে আর কি। তো এই যদি আমি স্ট্যান্ডে করে যদি ভিডিওটা তুলতাম তাহলে এত সামনে থেকে ক্লোজলি ভিডিওটা তোলা যায় না। তো সেই জন্য আর কি ভালো করে তুলতে গেলাম, আর আমারও তো ভালো মতোই আর কি লাগলো হাতে, কি আর করা যাবে বলো, কিছু করার নেই। তো তারপরে দেখো এই মাছ তো ভাজা হয়ে গেছে, আর তেল সমেত তুলেও রেখেছি। আর মাছ ভাজা যে তেল ছিল ওর মধ্যেই কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নেব। নর্মাল পাতলা করে দেখবি ইলিশ মাছের যে কোনো রেসিপি কিন্তু ভালো লাগে, সেটা যেভাবেই করো না কেন। আর মা একটা রেসিপি করে জিরা ইলিশ, ওটা আমার দারুণ লাগে। জিরা মানে জিরেটাকে বেটে তারপরে করে, কিন্তু আমি তো এখানে করতে পারবো না কারণ শিলনোড়া নেই, মিক্সি আছে, মিক্সির মধ্যে দিলে পরে জিরে মানে কাঁচা জিরে অত ভালো করে বাটা হয় না, ওটা মানে শিলনোড়া ছাড়া ভালোভাবে বাটা যায় না। তো সেই জন্য আর কি করতে পারলাম না। আর সর্ষে ইলিশও ভালো লাগে, ভাপা ইলিশও ভালো লাগে। এই দেখো হাতে, তারপরে কলগেট দিলাম কিছুটা, আর কি করবো বলো।
উপায় নেই, কারণ আমি তো ভিডিও তুলে দেওয়ার আগে যেরকম মা ভিডিও তুলে দিত, এখন তো ঘরে একাই থাকতে হয়, একা আর কি করে কি তুলবো বলো। যাই হোক, মাছের ঝোল দেখো হয়ে গেছে, আর মাছ ভাজাটাও তুলে নিয়েছি। এইবারে দেখো হঠাৎ করে মন চাইলো যে আমি তো জন্মাষ্টমীর দিন কৃষ্ণকে সব রান্না করে দিলাম, কিন্তু গোপা মানে রাধাকে দেবো না, এটা কেমন হয়? তো সেই জন্য তাড়াতাড়ি করে স্নান করতে চলে গেলাম। স্নান করে এসেই দুধ কিনে নিয়ে এলাম সামনের দোকান থেকে। তারপরে দেখো ঠাকুরের যে সমস্ত বাসনপত্র আছে সেগুলো নিয়ে এলাম। গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই দেখো যোগাযন্ত্র শুরু করে দিয়েছি। তখন কিন্তু বেজে গেছে প্রায় তিনটে। তিন রকম ভাজা কেটেছি, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে কাঁকরোল ভাজা। তো এই ভাজাগুলোকে ভেজে নিচ্ছি। আর ওদিকে করব হচ্ছে আলুর দম। তো আলুর দমটা আলুটা ছোট ছোট করেই কেটেছি আর কি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, বাসমতি চালের ভাত বসিয়েছি। এই দেখো এই রাইসটা একটু অন্যরকম, মানে সয়াবিন দিয়ে পোলাও মতো করেছি, ঘি গরম মশলা ফোড়ন দিয়ে, তেজপাতা দিয়ে, কাজু কিশমিশ দিয়ে, অল্প একটু মিষ্টি দিয়ে আর জায়ফলের গুঁড়ো দিয়ে একটা ফ্লেভারফুল একটা পোলাও মতো হচ্ছে। তো এইটাকে আর কি রেডি করলাম। সবসময় তো এমনি গোবিন্দভোগ চালের পোলাও করি বা হলুদ যে বাসন্তী পোলাও হয় সেটা করি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করি, তো সেই জন্য এটা করলাম। আর এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি দেখো আলুর দমের জন্য। আর ওদিকে পায়েসও রেডি হয়ে গেছে প্রায় প্রায় আর কি। এদিকে ভাজাগুলো তো আমার ভাজা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ঝপঝপ করে করে নিয়েছি। মন চাইলো যখন, মানে না করে আর উপায় কি বলো। আর গোপালকে এইটাই আমার বারবার মনে আসছিলো যে গোপালকে দিলাম কিন্তু রাধাকে দেবো না, খারাপ লাগছে। তো আর আমার কাছে রাধার মূর্তি অত ভালো করে নেই বা পেতলের মূর্তি নেই, কিন্তু ভাই আমাকে রাখি বন্ধনের দিন রাধা কৃষ্ণের যে মূর্তি দিয়েছিল ওইটা মনে করলাম যে তাহলে ওখানে তো রাধা আছে, তাহলে তাকেই পুজো করি না, তাতে কি আছে, সব ঠাকুরই তো একই, তো কোনো ব্যাপার না। তারপরে দেখো ঘি মধু মাখিয়ে নিলাম ভালো করে। আর তারপরে যে জলটা আর কি রেডি করতে হয়, সব কিছু তো ছিল না ঘরে, ডাবের জলও ছিল না, এমনি গঙ্গার জল আর কাঁচা দুধ আর তার মধ্যে মধু আর একটু এমনি নর্মাল জল আর এই সমস্ত কিছু দিয়ে আর কি জলটা রেডি করেছিলাম। তার মধ্যে ওই আর কি তুলসী পাতা দিয়ে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আর কি রাধা কৃষ্ণকে আর কি স্নান করিয়ে নিলাম। দেখো হুটহাট করে মত হয়েছে কি করবো, সব কিছু তো গুছিয়ে উঠতে পারিনি ওইটুকু টাইমের মধ্যে। তখন আমার রান্না হয়ে গেছে চারটের মধ্যে, তারপরে আমি চারটে দশ পনেরো বাজে তখন পুজোয় বসেছি। তো তারপরে দেখো আর এই আমি ভেবেছিলাম যে পোলাও এগুলো করবো না, করবো হচ্ছে খিচুড়ি। তো গোবিন্দভোগ চালের খিচুড়ি করতাম মুগ ডাল দিয়ে। তো মুগ ডালটা আনতেও গেছিলাম, ঘরে মুসুর ডাল ছিল কিন্তু মুগ ডাল তো ছিল না, সেটা আনতে গেছিলাম কিন্তু দোকানে ছিল না, বললো ভালো হবে না, তো সেই জন্য বেকার নিয়েই বা কী হবে, তা ভাবলাম যা আছে তাই করি। ও তারপরে এই দেখো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, বাটিতে বাটিতে তুলে নিয়েছি। আর ওদিকে একটা গজা আর একটা সোনপাপড়ি নিয়ে এসেছিলাম দোকান থেকে। এই সমস্ত কিছু যা ঘরোয়া উপায় যেভাবে আর কি সেবা দেওয়া যায় সেটাই আর কি করলাম। আর গোপালের জন্য তো চকলেট আনাই থাকে, সেটা দিয়ে আর কি পুজোটা দিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে সাজানো গোছানো বা এই ছোট্টখাট্টোর মধ্যে আয়োজন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। জানি অনেক ভুলভ্রান্তি আছে, হয়তো অনেক রকম নিয়ম মানে থাকেই, অবশ্যই তো আছে, নিয়ম টিয়ম থাকেই অনেক কিছু, কিন্তু হুটহাট করে মত হয়েছে বলে আর কি এইভাবে করলাম। তো ভুল ত্রুটি মার্জনা করো কিন্তু তোমরা। যাই হোক, আর এই দেখো তারপরে তো বাসন পরে এক গাদা, সেগুলোকে তো মাজতে হবে। আর ওই করতে করতে আমার না মানে রান্না করতে করতে দুপুরের আর খাওয়া হয়নি। তারপরে দেখো দুধ আর কর্নফ্লেক্স খাচ্ছি, তখন বাজে প্রায় সাড়ে চারটের বেশি, তখন আর কি দুধ আর কর্নফ্লেক্স খেলাম। তারপরে ছাদে চলে গেলাম ঠাকুরের বাসনগুলো আর কি মাজার জন্য, মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো দুটো বাটিতে আমি প্রসাদ তুলে নিয়েছি, একটা আমার আমার মানে বাবার বাড়িতে পাঠাবো, ওদিকে একটা শ্বশুর বাড়িতে পাঠাবো, দুই বাড়ির জন্য তুলে নিয়েছি। আর ও চলে এসেছে কাজ থেকে, ওকে আর কি প্রসাদটা দিয়ে দিচ্ছি। তারপরে সব কাজ বাজ সেরে একটুখানি শুয়েছিলাম আধা ঘন্টার জন্য। তারপরে ওরা পড়তে চলে এলো, ওদের পড়ানো ছিল ছটার থেকে। তো তারপরে এই দেখো পড়ানো হয়ে গেলে রাতে তো আর তেমন কিছু রান্না ছিল না, মোটামুটি দেখো দুপুরে যা রান্না করা ছিল মাছের ঝোল, ওটা দিয়েই হয়ে যাবে, শুধু ভাতটা আর কি গরম করব, তাহলে পরেই হয়ে যাবে। আর আমার এই যে লাস্টে আমার এইটুকু আর কি প্রসাদ ছিল, তবে এতে আমার কোনো রাগ হয় না, কারণ সবাইকে অল্প অল্প করে প্রসাদ দিয়ে যেটুকু আছে ওটুকুই আমি খাবো, তাতে কি আছে, কোনো অসুবিধা নেই। সবাই মিলে তো খেতে পেরেছি অল্প অল্প করে হলেও। আর এই দেখো তারপরে ভালো লাগছিলো না শরীরটা, একটু শুয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে এই দেখো দুপুর রাত্রিবেলার খাবার দাবার। আর এই তো আমার প্রিয় জিনিস, মানে ইলিশ মাছ ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে গরম ভাত দিয়ে আর এই ইলিশ মাছ ভাজা দিয়ে, মানে আমার ঝোলও লাগবে না, আমার এই দিয়েই খাওয়া যাবে। ও তো তাই করেছে, এই ভাজা দিয়ে আর কি ওর ভাত খাওয়া হয়ে গেছে। আমারও ভীষণ প্রিয় এটা। কার কার এরকম ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে আমার পাশে থেকো, আর পেজটিকে ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।